ওম গণ গণপতয়ে নমঃ। হে বিঘ্নবিনাশক ভগবান গণেশ, তোমার কৃপায় ৩ ডিসেম্বর ২০২৫ এর এই পবিত্র দিনে আমাদের জীবনে আসুক শান্তি, জ্ঞান, সৌভাগ্য ও সফলতার আলো। আজ রাত ১১টা ১৪ মিনিট ১৬ সেকেন্ডে চন্দ্রদেব বৃষ রাশিতে প্রবেশ করবেন। বৃষ রাশি স্থিতি, ধৈর্য, আরাম, বাস্তব চিন্তা ও আর্থিক সমৃদ্ধির প্রতীক। মেষ রাশি, স্থির সিদ্ধান্ত নিন, কাজের গতি বাড়বে। বৃষ রাশি, চন্দ্র আপনার রাশিতে, আজ আত্মবিশ্বাস, স্থিতি ও সুখ বজায় থাকবে। মিথুন রাশি, কথাবার্তা ও যোগাযোগে লাভ, গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন। কর্কট রাশি, পরিবারে শান্তি বাড়বে, মানসিক স্থিরতা ফিরে আসবে। সিংহ রাশি, কর্মক্ষেত্রে প্রশংসা ও উন্নতির সম্ভাবনা, ধৈর্য ধরে এগোন। কন্যা রাশি, পরিকল্পনা সফল করতে শক্তি পাবেন, কাজে গতি ও স্পষ্টতা আসবে। তুলা রাশি, সম্পর্কে সুষমা বজায় থাকবে, পার্টনারশিপ মজবুত হবে। বৃশ্চিক রাশি, চাপ থাকলেও ফল মিলবে ইতিবাচক, পরিশ্রমের মূল্য পাবেন। ধনু রাশি, নতুন সুযোগ আসতে পারে, নিজের বুদ্ধি ও অভিজ্ঞতা কাজে লাগান। মকর রাশি, কাজে মনোযোগ বাড়বে, আর্থিক স্থিতি ভালো থাকবে। কুম্ভ রাশি, চিন্তাধারায় স্পষ্টতা আসবে, স্থির মনের সিদ্ধান্ত ভালো ফল দেবে। মীন রাশি, বন্ধু বা শুভ ব্যক্তির সহায়তা মিলবে, মানসিক শান্তিও বাড়তে পারে। গণপতির কৃপায় আজ মন হবে অধিক শান্ত, সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা বাড়বে এবং জীবনে আসবে দৃঢ়তা। ধর্মে থাকুন, আলোয় থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। কাল আবার নতুন রাশিফল নিয়ে ফিরে আসব। তবে মনে রাখবেন, এই পরামর্শগুলি বৈদিক জ্যোতিষশাস্ত্রের সাধারণ গণনা ও বিশ্লেষণের উপর ভিত্তি করে দেওয়া হয়েছে। এটি কোনো ব্যক্তিগত ভবিষ্যৎবাণী নয়। নিজের জীবন সংক্রান্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের আগে অবশ্যই যোগ্য পরামর্শদাতার পরামর্শ করা জরুরি। জয় গণেশা দেবা।